আসসালামু আলাইকুম। এখন আমি খাড়াই আছি বাংলাদেশের নেত্রকোনা জেলার মদন থানার মিনি কক্সবাজার উচ্চ আছে। সুন্দর একটা দৃশ্য, চারিদিকে পানি আর পানি। কক্সবাজারের যেমন একটা ঢেউ, এখানেও হলো একটা ঢেউ। এখানে কি ঢেউ দে, আসলে কক্সবাজার যাই তাকে অত কষ্ট করে দূর হই, এই জায়গা তাইয়া দেব কারণ কক্সবাজার ঢেউ আর ঢেউ দে। এই অত টাকা খরচ করি ও এই জায়গা যাওয়ার দরকার কিটা? নেত্রকোনা জেলার মতন একটা জায়গা, অত সুন্দর জায়গা, হয়তো বিশ্বাস হয় না, আজকে নিজের চোখে আইছি, নিজে দেখতাম পারলাম। তো আপনারা ভিডিওর মাধ্যমে তোলা মারি দেখাই রাখবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, কারণ দেখানি কি সুন্দর funny, funny আর funny, ঢেউ আর ঢেউ, চারিদিকে funny, ট্রলার যাইরো। অনেক সময় দেখা গেছে একটি একটা রোড, আমি যেন হারাইছি বর্তমানে একটি একটা রোড, একদম সোজা বরাবর রোড, একবারে একবারে ফুলের নগা লাগছে। তখন বর্তমানে কিন্তু এখানে পানি ভরে গেছে, এখন যাওয়ার কোনো কুদরত নাই। কারণ হইলো এখন ট্রলারে যাইতে হইব, এমনি আটিয়ে যাওয়া যাইব। আমি চাইলে বহুত খান যাইতাম আমার মাটিয়া, কতখান পানি হয়ে যাব। যদি এবার দিন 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 আমি এবার কিন্তু খেত ডুবে যাওয়া হইতে হইব, কুদরত নাই। ঘটনা হইলো আল্লাহর যে কুদরত আপনারা দেখাইলাম। পৃথিবীর মাঝে এরকম সুন্দর সুন্দর জায়গা অনেক কানো আছে, হয়তো আমরা জানি না বা যা দেখছি না, ঘুরাইছি না, ঘুরাইলে পরে দেখা যায় অনেক সুন্দর সুন্দর জায়গা কোনো না কোন কোনো জিনিসটা আছে। তো ভিডিওর মাধ্যমে আপনারা তোলা মারি দেখলাম, ধরলাম, আপনারা দেখবার লাগি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবা, কারণ আমরা ভিডিও বানাইছি মানুষ দেখাইবার লাগি না, আমরা একটা সুন্দর যে দৃশ্য দেখাইবার লাগি দেখাইছি। অনেকে ভিডিও করেন ভাইরাল হওয়ার লাগি, ভিউ পাওয়ার লাগে। আমরা আসলে ভিউ পাওয়ার লক্ষ্যে আমরা কোনো জিনিস করি না, আমরা নিজের মন থেকে নিজের ইচ্ছা নিজে কিছু করি, কারো দেখাইবার উদ্দেশ্য না। আমার কথা হইলো আপনারা দেখোকা, সুন্দর লাগবো, সুন্দর লাগলে অবশ্যই কইবা জায়গাটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, তো ভালো লাগলে অবশ্যই কইবা, ভিডিওর কমেন্টও কইবা খুব সুন্দর জায়গা। আর এটার অ্যাড্রেস হইলো বাংলাদেশের নেত্রকোনা মদনপুর মিনি কক্সবাজার সুদপুর, জন্য আইলে আপনারা পাইবা। এমনি ইউটিউবও মিলে, ভিডিওর মাঝে সার্চ মারবা, ইউটিউবেও অনেক ভিডিও আছে এই সাইটের। এখন তো বর্তমানে পানি আইছে, দেখবা না কয়দিন বাদে আরো মানুষের আনাগোনা হইব, নৌকা ট্রলার বহুত হইব। আর এখন বর্তমানে মাছও মারবো, প্রচুর মাছ মারবো।